আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের 2 তারিখ 2024 সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, সৌদি আরবের তেলেমানি থেকে যদি 1 রিয়াল পাঠান তাহলে 32 টাকা 12 পয়সার ভিতরে পেয়ে যাবেন। এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 32 টাকা 13 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 64 পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা 32 টাকা 48 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের ফাউরি থেকে রিয়া থেকে আপনারা যদি 1 রিয়াল পাঠান তাহলে 32 টাকা 30 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তাহুল আল্লাহি থেকে গোপন নাম্বারে 32 টাকা 04 পয়সা, ব্যাংক টু ব্যাংক 31 টাকা 85 পয়সার মতো করে পাবেন। আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 22 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 56 পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা 32 টাকা 47 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের SNB bank বা কুইক পে থেকে 31 টাকা 67 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 15 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 46 পয়সা, আলিনমা পে থেকে আপনারা 31 টাকা 76 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 20 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 58 পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা 32 টাকা 14 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের ইউআর পে থেকে ব্যাংক টু ব্যাংক যদি 1 রিয়াল পাঠান তাহলে 32 টাকা 27 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 63 পয়সা, আর বিকাশে পাঠালে আপনারা 31 টাকা 41 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধু, আজকে সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 40 পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে আপনারা 32 টাকা 41 পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।